রামায়ণ থেকে রাম, রাবণের বংশ, এই চরিত্রগুলো নিয়ে আমরা আমাদের প্রতিদিনের কথায় মিলিয়ে দিয়েছি। কিন্তু রাম, রামায়ণ এবং বাংলা এইসবের সংমিশ্রণ কিভাবে হলো তা নিয়ে রবিবার Maulana Abul Kalam Azad Institute of Asian স্টাডিজের পৃষ্ঠপোষকতায় ও অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ ও প্রজ্ঞা প্রবাহের ব্যবস্থাপনায় এক দিবসীয় ন্যাশনাল সেমিনার বাঙালির রামচর্চা বিষয়ক আলোচনা সভা বাংলায় রাম এবং রামায়ণ অনুষ্ঠিত হলো jalpaiguri কামারপাড়াস্থিত অগ্রসেন ভবনে। আয়োজনের দায়িত্বে ছিলেন উদ্ধারক। অনুষ্ঠানের শুরুতে বিশিষ্ট ব্যক্তিদের বরণ করে নেওয়ার পাশাপাশি প্রদীপ প্রজ্বলন করা হয়। বিশিষ্ট ব্যক্তিদের প্রদীপ প্রজ্বলনে সহযোগিতা করেন কার্যকরী কমিটির সম্পাদক জয়ন্ত কর। এরপর দীপ মন্ত্র উচ্চারণ আর মাতৃবন্দনা পরিবেশন করেন অরবিন্দনগর সারদা শিশুতীর্থের আচার্যরা। স্বাগত ভাষণ দেন seminar organising committee coordinator Shuddha Satya Chowdhury. আজকের এই সেমিনারে বিশিষ্ট বক্তাদের মধ্যে উপস্থিত ছিলেন বঙ্গবাসী কলেজের ইতিহাস বিভাগের অধ্যাপক দেবাশিস চৌধুরী, কার্শিয়াং কলেজের ইতিহাস বিভাগের ডক্টর চঞ্চল অধিকারী, অবসরপ্রাপ্ত গ্রন্থাগারিক উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় ডক্টর রণজিৎ মিত্র, মহারাজা অগ্রসেন হাসপাতালের প্রখ্যাত চিকিৎসক ডক্টর বিশ্বপ্রতিম রুদ্র। এই অনুষ্ঠানে প্রচুর দর্শকের সমাগম ঘটে। সমস্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ঠাকুর পঞ্চানন বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগের অধ্যাপক দেবাদিন বোস।
Maulana Abul Kalam Azad Institute of Asian স্টাডিজের পৃষ্ঠপোষকতায় আর অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ এবং প্রজ্ঞাপ্রবাহের ব্যবস্থাপনায় উদ্ধারকের উদ্যোগে এক দিবসীয় একটি সেমিনার চলছে, যার শীর্ষক হচ্ছে বাঙালি রামচর্চা। তো আসলে বেশ কিছুদিন থেকে দেখা যাচ্ছে যে একদল মানুষ তারা রাম বহিরাগত এই তকমা দিয়ে হিন্দু জীবনশৈলীর বৈপরীত্যে একটা আলাদা ধারার ন্যারেটিভ সেট করবার চেষ্টা করছে। তো আমরা এই ন্যারেটিভের বাইরে বেরিয়ে খোলা মনে একটা চর্চা করতে চাইছি যে সত্যি কি রাম বহিরাগত, না রাম আমাদের অন্তরে রয়েছে। বাঙালি বহুদিন থেকে রামায়ণ চর্চাতে নিয়োজিত রয়েছে এবং তাই আমরা ডকুমেন্টেশনের মধ্য দিয়ে আমরা এটাকে প্রতিষ্ঠা করবার চেষ্টা করছি এবং এটা যা সত্য ঘটনা, যা ইতিহাস, তাই আমরা তুলে আনবার চেষ্টা করছি। কেননা ইতিহাস ওয়েস্টার্ন পার্সপেক্টিভে সেটা লিখিত হয়, কিন্তু ভারতবর্ষের পার্সপেক্টিভে চিন্তা করলে এটা শ্রুতিটাই হচ্ছে ইতিহাস আমাদের ছিল। ফলে আজকে তার রিটেন ডকুমেন্টেশন না থাকবার জন্য তাকে মিথ বা ইত্যাদি ইত্যাদি যা কিছু বলা হচ্ছে তা যে একটা ভ্রান্ত প্রচার, আমরা এই বিষয়টিকে লক্ষ্য করছি এবং এটাকে আলোচনার মধ্যে আনতে চাইছি।
যে রামকে বহিরাগত বলা, প্রমাণ করার বা এরকম একটা অপপ্রচার, একটা অপশক্তি কিছু এখানে কাজ করছে যারা রামকে বহিরাগত বলার চেষ্টা করছে। তো এখানকার প্রবুদ্ধ নাগরিকরা আর প্রজ্ঞা প্রবাহ আছে এর মধ্যে, তো সবাই মিলে আমরা বলার চেষ্টা করছি যে রাম যেরকম যতটা ভারতের ততটা বাংলারও, আর বাংলা এবং ভারতের রামের মধ্যে কোনো পার্থক্য নেই, রাম সবার জন্যেই। তো ভগবান রামের যেই চর্চা বাংলায়, বাংলার ইতিহাসে তার কি নিদর্শন আছে, তারপরে বাংলার সভ্যতা সংস্কৃতিতে তার কি অবস্থান আছে, বাংলার মানুষের মনস্তত্ত্বের মধ্যে রামের কি জায়গা রয়েছে, ইতিহাসের রাম কীরকম, ঐতিহাসিক রাম, এবং সবচেয়ে সর্বোপরি যেটা আজকে এই সেমিনারে আলোচনা হবে বা হচ্ছে সেটা হচ্ছে যে বাংলা, আমরা জানি রামের চর্চা Indonesia, Malaysia, Thailand, Vietnam, Cambodia, Laos, Malaysia এবং মায়ানমার, বার্মা, এখানেও রামের চর্চা আছে। আমরা জানি থাইল্যান্ডের পুরনো রাজধানীর নাম অযোধ্যা ছিল, অয়ুধ্যা। আর ইন্ডোনেশিয়ায় রামচরিতমানস, ইন্ডোনেশিয়াতে এখনও রামায়ণের রামলীলা যেটা হয় সেটা চিত্রায়ন করা হয়, তার নাট্য রূপান্তর নাটক করা হয়, তার মঞ্চস্থ হয় রামচরিত্র। এই যে প্রভৃত দক্ষিণ পূর্ব এশিয়ায় ভিয়েতনাম থেকে বার্মা হয়ে ইন্ডোনেশিয়া, মালয়েশিয়া, এই যে অঞ্চলে যে রামের যে চর্চা আছে সেটার প্রবাহ, তার বিস্তার বাংলা থেকে হয়েছে। আমরা সবাই জানি যে বাংলা থেকে বৌদ্ধ ধর্মের বিস্তার হয়েছে তিব্বতে, বৌদ্ধ ধর্ম চীন জাপান অবধি গেছে বাংলা থেকে, কিন্তু বাংলা থেকে রামের চর্চারও যে ডায়াসপোরা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব।
অঙ্গনা, আমি নারী, আমিও পারি। ফাগুন মানেই রং, আর রং মানেই বাঙালির দোল উৎসব তথা সারা দেশের হোলি উৎসব।
এই রঙের উৎসবে নিজের প্রিয় আপনজনকে রাঙিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে জলপাইগুড়ির বিভিন্ন ব্লকের স্বনির্ভর গোষ্ঠী এবং সদর ব্লক বিডিও সাহেবের উদ্যোগে তৈরি হয়েছে সম্পূর্ণ ভেষজ পরিবেশ বান্ধব বিভিন্ন রঙের আবির অঙ্গনা।
তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন সম্পূর্ণ ভেষজ আবির অঙ্গনা।
প্রাপ্তিস্থান রাজুদার দোকান, দিনবাজার, কালীবাড়ির নিকট।
বিশদ জানতে ফোন করুন Chhaya Das, South Berubari, 7908752529।
অথবা রমা তন্ত্র বসাক, পাহাড়পুর সূর্য, 9932198440।